দেখ, খেতে বসে তোর এই এত কিছু করতে হয় না রে। হ্যাঁ,
করতে হবে না।
এই এঁঠো হাতটা দিয়ে দাও, আমার হাতে দাও। এঁঠো হাতটা দিয়ে ওটা ধরে না, তুমি ওই হাত দিয়ে খাচ্ছ তো।
Okay, I'll just use this one.
নে মা, এঁঠো হাত দিচ্ছ, এঁঠো। এ বাবা দেখ, এই রে আবার জামায় মুছছে। তুই যা হাতটা ধুয়ে।
কি অসভ্য দেখেছো তো, মানে ইচ্ছে করে করছে কিন্তু এগুলো একদম পুরো দুষ্টু করে। ও জানে এটাতে বকা খাবে, এটা মামা করতে না করে। এখনও তো ফুল সেন্স হয়নি, এখনও তো বাচ্চা, সেই কারণেই করে এসব। তাই জন্য মানে ওটাও মানে জানে যে এগুলো করলে মামা বকা দেবে, কিন্তু ওটা হচ্ছে মামাকে একটু রাগাবো ইচ্ছে করে, একদম খচানোর জন্য মামাকে এগুলো করছে। তো চলো ও খেয়ে নিক, আমি এখানেই শেষ করছি ব্লগটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।